মেকআপ গ কথা কার লিখছে এই ভিডিওটা বানাইতে আসি একারও ভিডিও দেখে নকল টকল হেই না আমি তো ক্রিয়েটিভ ক্রিয়েটিভ না মেকআপ গ কথা কইতে চাই এর লাগিয়ে ভিডিওটা দিতে আসি মোর আইডিতে এত কইছে কি আই পে তে যে মোর একটা গ্রুপে অ্যাড করো এত কইছে কি

তোরা হাত দিয়া ভাত খাও পালং দিয়া ভাত খাও হেৰ দেও তো বুঝ মাই কাম কাজ নাই করে বুঝে রান্দে বা রে ছবি দেও ইত্যাদি ছবি দাও সুফহান্লাহ ফিরুল্লাহ ছবি দেও এতে মোৰ কোনো আয় যায় না তোরা দে দুই হাজার সতেরো সালাইছে ইয়ে বুঝি ফ্যাশন তোরা দে কিন্তু তোরা একজনের পারমিশন ছাড়া হ্যারে রে প্রত্যেক দিন গুরুপী এড হল কি পিন্ধে আয় কির পিন্ধে মোর একটু ক পর যে বিডি মোরে কোন গ্রুপে অ্যাড হরবি হেরা বাপের বদলে গু খাও গু খাও বাপের বদলে গু খাও এ মোর নাই মোর দেহি নিজের গ্রুপ আছে মই ব্যবসা করি না মই দেহি কাপড়ের ব্যবসা করি মোর গ্রুপে কোনো দিন তবু হাইট দেয়া অ্যাড একটা মাইও কতিবার বিতগো এড হছি হেরকে হেতে কি মোর বিজনেস হয় না মোর ব্যবসা হয় না মোটি গরে বনে আইয়া কাপুসু ফুল লইয়ে যায় টেক লয়ে যায় হ্যাঁ তো তোমম অত গ্রুপে হান দই না হেল্প কর দি আবার কইতে যাই যে আকু গ্রুপে এড হইরো না মোরে মই গ্রুপে ঠাইট্টা হরমু কি ভালো মতন কই হাজার রাখ সব কলিজার মধ্যে সাক পে যা ভালো মতন কই আহ গুরু বেয়া ধর না তখন মুঠটা একটা ফুটকিন না নয় যাবে কুত্তার ফুটকিন না নয় যায় তখন তখন কুত্তার ফুটকিন না নয় যখন এ ধরো তখন উঠতে না উঠতে খায় কোন দিক আজকের পর ঠিক কেন যদি কোন বিডি মোরে কোন গ্রুপে এড হর হ্যারে মুই মেসেজ দাই এমন গালি দিমু বরিশাল্যা ভাষা তো সেহ নাই বরিশাল্যা ভাষা তো জানো না বরিশাল্যা গালি এমন গালি দিম গালি দিয়া এরপর বলক মান এরপর আবার স্টাটাস দিস মোরে লইয়া যে ফিরবি আর কি মোরে নিয়া মোকে এরকম গালি দিয়েছে এতদিন স্টাটাসে কইছি কামাই নাই আইস ভিডিও কইরা কইলাম কথাটা জানি মন থাকে ও আরেকটা কথা আজকাল পোলারাও দেখছে এই গ্রুপে এই গ্রুপে অ্যাড করো হ্যাঁ কে আয় তো বইছে কি তোরা পোলা না তোরা কি মাই হলাম বুড়ি করতাই সামনে কিন্তু বুড়ি গঙ্গা আছে এককারে মুখ নিচ মই দিয়ে পা উফরি মই দিয়া এককারে টাঙ্গাই থুন বরিশাল মাইয়া কিন্তু সেনো নাই দুই রান ধর রাখার ফেরালাম যদি আর সেকেন্ড একবার কোনো মাইয়া মরে কোনো গ্রুপে অ্যাড হরোয় মাতা কিন্তু খটি না নিয়ে রইছে প্রত্যেক দিন আর পারি না গ্রুপ দি আট লইতে সরি লিভ লইতে আলিপ লইতে পারি না মোর যে গ্রুপে দরকার মই নিজে লাইনে খাড়াই থাকা এরম আজকের পর থেকা কোন মাইয়ার যদি বিন্দু মাত্র লজ্জা সরম থাকা থাকে মোরে কোন গ্রুপে আর দিবি না খবরদার এই শেষ ওয়ার্নিং কইয়া দিলাম বিগিরা খাইয়া দেয়া কাম নাই রাঁধবে ভারবে সব কিছু দেবে গ্রুপে আর সেই গ্রুপে গ্রুপে অ্যাড করে কোন গ্রুপে মোরে অ্যাড করবি না কোনো বেচা কেনা কিছু আমার দরকার নাই জানি মার্কেট মুই দেশ বিদেশ ঘুরে বেড়াই সবকিছু চিনি মরে কোনো গ্রুপে অ্যাড করবি না খবর দার দিদিরা